আসসালামু আলাইকুম সবাইকে গত কয়েকদিন ধরে ফেসবুকে যে বিষয়টা নিয়ে আপনারা সবাই সুখায়ত বা যে নিউজটা আপনারা সবাই অনেক কষ্ট পেয়েছেন আমাদের কাছের ছোটো ভাই দুনিয়াতে মিছে সে দুনিয়া ছেড়ে চলে গেছেন সবাই তার জন্য দোয়া করবেন সে যেন জান্নাতবাসী হয় আমার জন্য তাকে জান্নাত দান করে বেশি বেশি করে তার জন্য দোয়া করবেন আর প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমি এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো কথা বলতে চাইনি আসলে এক প্রকার বাধ্য হয়ে আমি এই টপিকটা নিয়ে কথা বলছি কিছু বিষয় ক্লিয়ার করা খুবই দরকার ছিল আসলে তার মধ্যে প্রথম যে বিষয়টা হলো সেটা হলো যে আমাদের নামে অসংখ্য ফেক অ্যাকাউন্ট আছে যেখানে লাখ লাখ ফলোয়ার আছে তারা বিভিন্নভাবে সামনের সাথে আমাদের পিকচার ভিডিও ডাউনলোড করে আপলোড করছে এবং অনেক ভুল ইনফরমেশন দিয়ে ক্যাপশনগুলো দিচ্ছে সেগুলোতে একেবারে আপনারা বিশ্বাস করবেন না কারণ এগুলোর জন্য আসলে অনেক নেগেটিভ ইফেক্ট পড়তেছে সেটা আমাদের ক্ষেত্রেই হোক বা সোশ্যাল মিডিয়াতে আমাদের ফ্যান ফলোয়ার বা যাই হোক সবার কাছেই হোক সবার কাছে রিকোয়েস্ট করব আপনারা একটু বেড়ে চিনতে আসলে দেখবেন বিষয়টা এবং আগেগুলো দেখবেন তারা আসলে ভালো জন্য এটা করতেছে না কারণ যে মানুষটা আসলে দুনিয়াতে নেই তাকে নিয়ে ছবি ভিডিও পোস্ট করাটাও আমার কাছে ভালো কিছু মনে হচ্ছে না আচ্ছা এরপরে আপনাদের কিছু বিষয় যেটা হলো শাওনের আম্মা নাকি ফেসবুকে কান্নাকাটি একটা ভিডিও দেখলাম ভালো হয়েছে অনেকেই মনে করছেন এটা শাওনের আম্মা আনটিকে আন্টি মনে করছেন একদমই না ওইটা হয়তো বা অন্য কোনো এক মাই ভিডিও ছিল যেটা ডাউনলোড করে নিয়ে শাওনের আম্মা বলে আসলে অনেক রকম মিথ্যা ক্যাপশন দিয়েছে এবং ভুল ইনফরমেশন দিচ্ছে তার ফ্যামিলি যে কতটা শোকায়ত বা আমরা কাছের মানুষ আমরা কতটা কষ্ট পেয়েছি সেটা তো আসলে আমরাই জানি আমার আমাদের অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্ট থেকে বলতে পারি যে যে অ্যাক্টিভিটিস বা আমাদের কাজের যে বিষয়টা সেখানে আমরা চার দিন আগেই আমরা অ্যাক্টিভ ছিলাম এর মধ্যে আমাদের হয়তো অনেকে আছে সাউন্ডকে নিয়ে হয়তো ভিডিও পিকচার পোস্ট করেছে তাদের খারাপ লাগা থেকে এছাড়া কেউ কারো কাজে বা কোনো কিছু পোস্ট করেনি আমি আরেকবার সরি বলে দিয়েছি যে আমি আমার কোনো আইডি পেজ থেকে কোনো ভিডিও বা কোনো কিছু আপলোড করিনি আমার বিজনেস অ্যাকাউন্ট তার সব স্মৃতি থেকে আমি দুটা লাইভ করেছিলাম হয়তো সেটা আপনার অনেকেই পজিটিভভাবে নিয়েছেন অনেকেই অনেকেই নেগেটিভভাবে নিয়েছেন আমার খুবই খারাপ লাগতেছিল আমার দম বন্ধ হয়েছিলো আমি একা থাকছি বাসাতে ছিলাম আসলে তো এটার কারণে হলো আসলে আমি লাইভে এসেছিলাম আর হয়তো বা আমার বিজনেস পারপাস আমি কথা বলেছি প্রথম দিন এবং দ্বিতীয় দিনে আমি করেছিলাম কারণ আমার থাকার কথা ছিল না আমার থাকা যাওয়ার কথা ছিল আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল সেই সাথে আরও অনেক কিছু ছিল আমার বিজনেস কাজ বলেন আমার প্রমোশনাল কাজ আমার একটা বিয়ের দাওয়াত ছিল সব কিছু মিলে আসলে সবই আপাতত আমরা ক্যান্সেল দেখেছি জানে না করবো সব কিছুতে আমরা বা আমাদের কাজে আমরা ফিরবো আর স্বাভাবিক সবাই সবার জায়গাতে যেতে হবে কাজে ফিরতে হবে দুই দিন আগে দুই দিন পরে তো মিডিয়াতে যতক্ষণ টাইম আমরা ভিডিও আপলোড করি বা এর দেখেন আপনারা যে মানুষটাকে চিনেন না জানেন না দেখেননি তাকে তার প্রতি আপনাদের এত খারাপ লাগে কাজ করতেছে তাহলে আমাদের সাথে সে সময় থেকেছে একসাথে আমরা কতগুলো বছর একসাথে থেকেছি শ্যামীকে আমি যখন দেখি তখন অনেক অনেক ছোটই ছিল বলা যায় অনেক মানে এখন থেকে পাঁচ সাত বছর আগে দেখা মানে অনেক ছোট আমি তখন তাকে দেখেছি তারপর থেকে তো আমাদের অসংখ্য মেম্বি ছিল খারাপ লাগার কাজ করবে বাপু তো এক বছর ধরে তাকে চিনে তাতেই সে অনেক শখ বাপি আর চিন্তা করে দেখেন যাকে নিয়ে আপনারা ট্রোল করতেছেন যাকে আপনারা খারাপ কথা বলতেছেন তারই কিন্তু রক্তের আপন ভাই এবং আরেকজনার দেব কারো মৃত্যুর জন্য কাউকে আসলে দায়ী করা ঠিক না আমি ছোট মানুষ হিসেবে হয়তো এখন হাবিস বলতে চাচ্ছি না তো একটা কথা বলবো যে দেখেন এটা লেখা ছিল নয়তো পনেরো জন ষোলো জনের একটা টিম গেছে সেই জায়গা থেকে একজন হারিয়ে গেছে তো আপনাদের যতটা খারাপ লাগছে তার থেকে বেশি খারাপ অবশ্যই অবশ্যই তার পরিবার এবং আমাদের লাগবে এটা খুবই স্বাভাবিক এটা অ্যাকসেপ্ট করেন আর যারা যত রকম ভাবে পোস্ট করছে তাদের বিভ্রান্তকর পোস্ট দেখে আপনারা কেউ আমাদেরকে ভুল বুঝবেন না এই মুহূর্তে সবাই খারাপ পরিস্থিতির মধ্যেই যাচ্ছে খারাপ পরিস্থিতি বলতে সবার অনেক খারাপ লাগা দিয়েই দিন পার হচ্ছে যদিও এগুলো সবই একটা সময় নর্মাল হয়ে যাবে কিন্তু আসলে যার যাই সেই কিন্তু বোঝে তার পরিবার কিন্তু কখনোই এই শোক কাটিয়ে উঠতে পারবে না আল্লাহ তাদেরকে অনেক ধৈর্য দিক তারা অনেক ভালো থাকুক এই তো আর হয়তো বা কিছু বিষয় ছিল আমার এই মুহূর্তে হয়তো মনে পড়তেছে না আরেকটা কথা যেটা আপনারা বলেছেন যে আমি শাওন আমার কাছে বলেছিল যে তার ভিউ নেই এটা নিয়ে আপনারা বলতেছেন আমরা কোনো সাপোর্ট করিনি তার কিন্তু এক লাখ এক না দুই হাজার ফলোয়ার ছিল এটা আমাদের সাথে আমাদের সবার সাথে এটা আমাদের সাথে থেকেই কিন্তু সেই ফলোয়ার তখন কিন্তু কেউ এরকম চিন্ত না বা এত এত ইয়ে ছিল না আমাদেরও রিচ থাকে না মাঝে মাঝে তো সে যখন এসে আমাকে বলেছিল তো তখন আমি তাকে বলেছিলাম হবে একদিন কিন্তু এইভাবে হবে এটা আসলে কাম্য ছিল না আর এটা আমার কাছে খুব একটা যে পজিটিভ মনে হচ্ছে তাও না কারণ যে মানুষটা নিন তার তাকে ফলো হয়ে তার ভিডিও এখন রিচ করে কী হবে তখন কেন করেন না তখন তাহলে আপনারা কেন সাপোর্ট করেন যাই হোক এইগুলো কথা বললে আসলে অনেক কথা আমি শুধু চাই আপনারা তার জন্য দোয়া করবেন বেশি বেশি করে তার অসংখ্য ভিডিও অসংখ্য পিকচার এভাবে আপলোড না করাই ভালো আমি যতটুকু জানি এগুলো করা ঠিক না আর কারণ কাউকে দায় জন্য করাটাও আসলে ঠিক কেউই আসলে এরকম চায় না কেউ চায় না এছাড়াও দেখেন আশেপাশে দেখবেন ওই একই দিনে আমি অনেক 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 নিউজ দেখেছি যেখানে বাইক অ্যাক্সিডেন্ট ছিল একটা ছোট বাচ্চা অ্যাক্সিডেন্ট ছিল মানে দুনিয়া ছেড়ে যারা চলে গেছে সবার কথা বলছে একটা বাস অ্যাক্সিডেন্ট ছিল একটা কার অ্যাক্সিডেন্ট ছিল মানে একটা হাই সার্কিট তো ওই একই দিনেও কিন্তু দেখেন অ্যাক্সিডেন্ট অনেক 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 মানুষ আর কি দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের নিউজ কিন্তু কেরকম ভাইরাল হয়নি তাদেরটা নর্মাল লেগেছে বাট শাওনের বিষয়টা অনেকের কাছে নর্মাল মনে হলো অনেকে এটা নর্মাল নিতে পারছেন না এটার জন্য টিমের অনেকজনকেই দোষারোপ করতেছেন অনেক কথা বলতেছেন এগুলো শুধু ঠিক নয় যদি খারাপ লাগে তাহলে দোয়া করেন আর আগে একদিন আপনার একদিন আমার এটাই স্বাভাবিক আর কার কীভাবে কোথায় লেখা আছে এটা কেউই বলতে পারে না তো যাই হোক আর কিছু কিছু বলতে চায় না ভিডিও তো অনেক বড়ো করে ফেলেছি যদি ভুল কিছু বলে থাকে সবাই ক্ষমা করে দেবেন সবাই সবার কাজের জায়গা থেকেই তারা কাজ করে ব্যস্ত থাকুক এটাই চাই দেখেন যত ব্যস্ত থাকবে ততই হয়তো বা খারাপ লাগাটা কম হবে তো এইটাই যদিও আমাদের মধ্যে অনেকেই হয়তো অনেক রকম ভিডিও টিডিও পোস্ট করবে বা তাদের কাজে অ্যাক্টিভ হবে তাদের অনেক কাজ আটকে আছে। সবারই আছে হয়তো বা আমি বলতেছি না যে কেন করবে যত হবে সবাইকে অনেকে অনেক ফেক নিউজ করছেন আরেকটা আরেকটা কথা লাস্ট বলি সেটা হলো যে একটা আপু আছে আমি ওনার জন্য ওনার নামে আইনি আইনিগত ব্যবস্থা নেব উনি অনেক ভুল ইনফরমেশন দিচ্ছে উল্টা পাল্টা কথাবার্তা বলতেছে যে আমাকে নাকি বৃদ্ধি এটা বলছে সেটা বলছে হ্যান্ড বলছে সেটার জন্য নাকি আমি ফেসবুকেই পোস্ট করছি না ওই পোস্ট করছি না বা আমাকে ঘুরতে নিয়ে যাওয়া হয়নি এটা সেটা অনেক রকম ভুল ইনফরমেশন দিচ্ছে প্লিজ বন্ধ করেন এগুলো এরকম কোনো কিছুই হয় নাই বলেছি সব কিছু আপনারা নিজেরা আস্তে আস্তে এমনি জানতে পারবেন আর অ্যাক্টিভ না থাকলে ভিডিও পোস্ট না করলে তো আপনারাই দেখতে পাবেন না আপনারাই বলবেন কেন আসতেছে না কয়দিন পর এ আমি আর এইসব নাই বলি সবাই ভালো থাকবেন এবং সাওনা জন্য সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম সবাইকে